আসসালামু আলাইকুম। কামিল হাদীস প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, আল-আকিদা আল-ইসলামিয়্যাহ সাবজেক্ট, বিষয় কোড ছয় এক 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 শূন্য আট। এটি এই সাবজেক্টের অ্যান্সার শিট, অর্থাৎ আমরা যে আলিফতার সাজেশন দেই সেই সাজেশনের প্রশ্নগুলোর উত্তর আমরা ইউনিকভাবে সাজিয়েছি। এই সম্পূর্ণ পিডিএফটা আমরা সাজিয়েছি, তো আপনাদের জন্য এটা এই ভিডিওটা করা। তো এই পিডিএফ নিয়ে কথা বলার আগে, উত্তর শিটের পিডিএফ নিয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হলো দুই হাজার পঁচিশ সালে আপনাদের কামিল তেইশ ব্যাচের পরীক্ষা হয়েছিল, এই তেইশের মাঝখান, পঁচিশের মাঝখান দিয়ে। তো এখন আজকে হলো আপনার নভেম্বর, অক্টোবরের আঠাশ তারিখ পঁচিশ সালে। তো আপনাদের এখানে আমি ছাব্বিশ সাল লিখেছি পরীক্ষা, হতে পারে আপনাদের পঁচিশের শেষের দিকে ফর্ম ফিল আপ হবে, ছাব্বিশের প্রথম দিকে পরীক্ষাটা হবে। তো ছাব্বিশের প্রথম দিকে পরীক্ষা হলেও আপনারা ব্যাচ কিন্তু চব্বিশ, এটা মাথায় রাখবেন। তো আমাদের এখন থেকে কামিল, হাদিস, তাফসির, ফেকা, আদব প্রত্যেকটা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ প্রত্যেকটা সাবজেক্টের যে বিষয়গুলো হবে এগুলো চব্বিশ ব্যাচের পরীক্ষা যেটা ছাব্বিশ সালের প্রথম দিকে হবে সেই ব্যাচের জন্য এই উত্তরপত্রগুলো, ঠিক আছে, জিনিসটা মাথায় রাখবেন। তো চলেন আমরা একটু দেখি। তো অনেকে হচ্ছে উত্তর শিট মনে করলে মনে করে এগুলো সম্ভবত হচ্ছে বিভিন্ন গাইডের পিডিএফ। আমাদের কিন্তু বিভিন্ন গাইডের পিডিএফ না। আপনারা জানেন যে আমরা যে সাজেশন দিই সেই সাজেশন থেকে কামিলে, ফাজিলে, আলিমে, দাখিলে এবং প্রত্যেকটা শ্রেণীতেই হচ্ছে আমাদের উত্তর শিটগুলো থেকে এবং সাজেশন থেকে হান্ড্রেড মার্ক কমন পড়ে। তো আমার এই কথাটা বিশ্বাস মুখে শোনার শুনে বিশ্বাস করার প্রয়োজন নেই। আপনারা হলো আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিও দেওয়া আছে সাজেশনের এবং আপনাদের পঁচিশের যে প্রশ্নগুলো আছে, পঁচিশের প্রশ্নের সাথে আপনারা হচ্ছে ইউটিউবের ভিডিওগুলো সাজেশনগুলো চেক করে দেখেন, তখন দেখবেন যে আমাদের এখান থেকে মোট হান্ড্রেড মার্ক কমন ছিল। তো চলুন আমরা হচ্ছে এখানে এই ভিডিওটা করা হচ্ছে এই জন্য যে আপনাদেরকে আমাদের পুরো পিডিএফ এর সিস্টেমটা দেখিয়ে দেওয়া, এবং আপনারা যারা নিতে চান, অনেকে জানতে চান যে ভাই আপনাদের পিডিএফ গুলো দেখতে কেমন হয়, কিভাবে সাজান, বিস্তারিত বিষয় জানতে চান, তো আপনাদের জন্য আমাদের এই বিষয়টা, ঠিক আছে। তো দেখুন এখানে একটা উত্তরপত্র, এখানে প্রথম প্রশ্নটা। তো এখানে যখন মনে করেন যে উত্তরপত্রে আপনার হলো ও বিভিন্ন গাইডে ব্যাপক থাকে, অপ্রয়োজনীয় জিনিস থাকে, আমাদের এখানে ওরকম কিছু নেই। মোটামুটি আপনার হচ্ছে দশ মার্ক পনেরো মার্কের প্রশ্নে আপনার যেতটুকু লিখলে যথেষ্ট হয় ওইরকম লেখার উপযুক্ত করে আমরা এখানে সাজিয়েছি। হ্যাঁ, আপনার মধ্যে থেকে অনেকে চিন্তা করেন কি যে ভাই রে আমরা তো হচ্ছে গাইডে বিশাল বড় জিনিস, হ্যাঁ আচ্ছা এখানে প্রশ্ন সংক্ষিপ্ত হয়ে গেছে, আচ্ছা আমরা একটু দেখবো। তো যাই হোক, এখানে বিভিন্ন বিষয়ে আপনারা হলো দেখতে পাবেন পাবেন আপনার উত্তরপত্রটা এখান থেকে ক্লিয়ারলি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো এই উত্তরপত্র, পুরো উত্তরপত্রটা কিন্তু এভাবে সাজানো, একদম পুরো উত্তরপত্রটা এইভাবে সাজানো, একদম ফুল উত্তরপত্রটা এইভাবে সাজানো এ টু জেড। মোট একশো একশো তেত্রিশ পৃষ্ঠার উত্তর শিট এটা। এটা সম্পূর্ণ পড়তে পারলে আপনারা ইনশাআল্লাহ সব প্রশ্নের উত্তরগুলো সহজে দিতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওটা দেখানোর জন্যই, এই বিষয়টা দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো আপনারা যারা কামিলের শিক্ষার্থী আছেন অবশ্যই অবশ্যই আপনারা এই উত্তর শিটটা কিনতে আপনারা হচ্ছে এখানে যে নাম্বারটা দেওয়া আছে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা আপনারা হচ্ছে বিকাশ পার্সোনাল সেন্ড মানি পাঁচশো বিশ টাকা সেন্ড মানি করে আপনারা হলো পাঁচশো বিশ টাকা পাঠিয়ে দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা আপনাকে উত্তর শিটগুলো পিডিএফ পাঠিয়ে দেবো। তো আমরা এখানে শুধু এই চারটা না, এই সাবজেক্টটা না, আমরা মোট চারটা উত্তর শিট আমরা নিজেরা তৈরি করছি। আপনাদের কামিল প্রথম বর্ষ আটটা সাবজেক্ট নতুন সেট আছে, তার মধ্যে চারটা সাবজেক্ট আমরা উত্তর তৈরি করেছি। এই চারটা সাবজেক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। চারটা সাবজেক্টের দাম একত্রে পাঁচশো বিশ টাকা, ঠিক আছে? একটা সাবজেক্ট, চারটা সাবজেক্ট। এছাড়া এখন প্রশ্ন হতে পারে তাহলে বাকি চারটা সাবজেক্ট কোথা থেকে পাবো? বাকি চারটা সাবজেক্ট হলো যে এগুলোর গাইড পিডিএফ বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায়, আপনারা সেখান থেকে এগুলো ডাউনলোড করে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন। তো আমাদের কাছ থেকে আপনারা হয়তো আটটা কপি পেয়ে যাবেন, তবে আমরা দাম রাখবো শুধুমাত্র এই চারটা, ঠিক আছে? আর বাকি চারটা আমরা এমনিতে দিয়ে দেবো। তো এই ছিল কথা ভিডিও। তো আমরা এছাড়াও আপনার দাখিল আলিম ফাজিল কামিল সব শ্রেণীর উত্তরপত্র দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের নাম ইফতা অনলাইন মাদ্রাসা, আমাদের ফেসবুক পেজের নাম লার্ন উইথ ইকবাল, আমাদের ফেসবুক গ্রুপ ইফতা অনলাইন মাদ্রাসা, আমাদের টেলিগ্রাম, সবকিছু আপনাদের ওয়েবসাইট, এবং নতুন করে আমাদের একটা অ্যাপস আসতেছে ইফতা অনলাইন মাদ্রাসা নামে, আপনারা সেটা গুগলে সার্চ দিয়ে ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি আমাদের উত্তর শিটটা কতটা সুন্দর এবং গোছানো। তো ইনশাআল্লাহ আমরা আর একটা ভিডিওতে আমরা অন্য একটা উত্তর শিট নিয়ে পিডিএফ নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। ফি আমানিল্লাহ।